Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস থ্রির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা দ্বিতীয় ইউনিট টেস্টের বা 2nd unit test আরও একটি প্রশ্নপত্র, যেটা আছে ইংরেজির ওপরে। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কোশ্চেনটা, কারণ এই কোশ্চেনটাই কিন্তু মোস্ট বিভিন্ন জায়গায় এই কোশ্চেনটা পড়েছে। সেই জন্য আমি খুব অনুভূতি অনুভব করলাম যে তোমাদের জন্য এটা করা দরকার, এটার ভিডিও দরকার। তো আমি এখানে এক থেকে চৌষট্টি নম্বর সেট অলরেডি আমি ছেড়ে দিয়েছি, যারা দেখোনি তারা বড় মিস করে গেছো, কারণ চৌথ চৌষট্টিটা সেট, চৌষট্টিটা প্রশ্নপত্র যদি তোমরা প্র্যাকটিস করো, কোনো কোশ্চেন কি বাইরে থাকবে? তোমরা নিজেরাই প্রশ্ন করো। তো তোমরা যদি আগের কোশ্চেনগুলো দেখতে চাও, এই ভিডিওটার পরে তোমরা দেখে নিতে পারো। Class three second unit test, class three second unit test বলে টেস্ট দু হাজার চব্বিশ বলে একটা প্লেলিস্ট তোমাদের জন্য বানিয়ে রেখেছি। সেখানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর পরপর সাজিয়ে সেখান থেকে তোমরা কিন্তু কোশ্চেনগুলো পেয়ে যাবে। সেগুলো একটু প্র্যাকটিস করে নাও। আর এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ, গুরুত্বের সঙ্গে দেখো, কারণ মোটামুটি এরকমই কোশ্চেন কিন্তু সব জায়গায় আসবে। তো চলো দেখে নিই আমাদের আজকের প্রশ্নটা। আর একটা কথা, যারা ভাবছো আমার সঙ্গে মুখে বলে লাইভ class করবে, তারা ভিডিও ডেসক্রিপশনে অ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, অ্যাপটা ডাউনলোড করে নাও। আমরা দশ তারিখ অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের জন্য লাইভ ক্লাসের অ্যাপটা ওপেন করছি তিন নম্বর পর্বের জন্য, তোমরা সেখানে ভর্তি হয়ে যাও। তো চলো আমরা দেখি আজকের প্রশ্নপত্রটি। Rearrange the letter to make words. এখানে শব্দগুলোকে, এই অক্ষরগুলোকে সাজাও, সাজিয়ে শব্দ বানাও। এখানে কি হবে এটা দেখো তো, এটা কি হবে দেখো তো, এরকমভাবে আমাদের কিন্তু প্রশ্ন আসবে। রিঅ্যারেঞ্জ একটা থাকবেই, সুতরাং এটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটা কি হবে বলো তো? Group, G R O U P, group. দ্বিতীয়টা কি হবে বলো তো? দ্বিতীয়টা হবে crane, C R A N E, crane. তারপরে তৃতীয়টা কি হবে বলো তো? এটা এটা হবে honey, H O N E Y, honey. এটা কি হবে বলো তো? এটা হবে cage, C A G E, cage. Cage মানে খাঁচা। এবার দেখো তো যেটা আলাদা, ওড ওয়ান্সটাকে এখানে আমাদের চুজ করতে হবে। ম্যান, গার্ল, চাইল্ড, ট্রি। ট্রিটা এখানে আলাদা, সবগুলোই মানুষ সম্বন্ধে বলছে, গাছটা শুধু আলাদা। তারপর ড্রিঙ্কিং, ওয়াশিং, প্লেয়িং, বাথিং। তাহলে প্লেয়িংটা আলাদা কেন বলো তো? ওয়াশিং সবই সবগুলোতে জল লাগে, কিন্তু প্লেয়িংয়ে জল না হলেও চলে। তারপরে দেখো তো কী হবে, উইং, ফিদার, বিক, ম্যানে। এখানে মেন, মেন বা ম্যানে এটা কিন্তু আলাদা, কারণ এটা সিংহের থাকে। Butterfly, mosquito, house fly, cockroach. এটা কি হবে? Butterfly, mosquito, house fly, cockroach. সবগুলোই আমাদের ক্ষতি করে, শুধু বাটারফ্লাইটা দেখতে বিউটিফুল, কোনো ক্ষতি করে না।
তিন নম্বরটা match column A with column B, এর সঙ্গে বি মেলাও। আউল, আউলের ডাককে বলা হয় হু, কি বলা হয়? হুড বলা হয়। তারপর ডাককে কি বলা হয়? কোয়াক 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 করে, তাই কোয়াক। তারপরে দেখো তো পিজনের ডাককে কি বলা হয়? কু কু করে না, পিজন পিজন কু কু হুম হুম গলা ফোলায় আর করে। আর প্যারট তো আমাদের মতো কথা বলতে পারে, সেই জন্য টক বলা হয় প্যারটের ডাককে। চলো আমরা দেখি নেক্সট কোশ্চেন, চার নম্বর, underline underline the correct alternative. The grasshopper was hopping about in the summer, winter, autumn. কখন গ্যাসহপার এ করছিল? হ্যাঁ, যখন গ্রীষ্মকাল ছিল তখন ভাবতেই পারেন যে শীত আসবে আর সে খেতে পাবে না, আন্ডারলাইন করে দিলাম। সামারের সময় হপ করছিল, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছিল। The ant carried fruit, corn, leaves, এটা হবে কর্ন মানে শস্য দানা। The the cuckoo weavered weaver bird hen can sing sweet note, তাহলে কাক্কু হবে এটা কোকিল। The house fly wasp butterfly is the most beautiful insect, butterfly. Read the passage carefully, then answer the question as directed. Once upon a time, একদা, a peacock lived in a forest. একটা বাগ বনে বাস করতো একটা পিকক, ময়ূর। বিসাইড এ লেক, একটা লেকের ধারে। He was very proud of his beauty, সে ছিল নিজের গর্বে, নিজের রূপে খুবই গর্বিত। Every day he used to go to the lake, প্রত্যেক দিন সে যেত লেকের ধারে। There he looked at his own reflection, তারপর সে নিজের ছায়াটা দেখতো জলে, জলে নিজের চেহারাটা দেখতো। Oh, what a beautiful bird I am, am I? My feather and wings are so beautiful, he used to say himself. সে নিজে নিজেকে বলতো, আহ কত সুন্দর আমার পালক এবং লেজ। তাহলে দেখো তো, write the true, T for true, F for false. যেটা সত্যি বলা আছে সেটাতে রাইট দিতে হবে, টি লিখতে হবে, আর যেটা মিথ্যে বলা আছে সেটাতে ফলস লিখতে হবে। তাহলে এটা কি হবে দেখো তো, the peacock lived by the side of the river, রিভারের পাশে বাস করতো না, লেকের পাশে, তাহলে এটা F. The peacock was very the peacock was very proud of his beauty, ঠিক, এটা টি, ট্রু বা টি। ফাইভ পয়েন্ট টু এরটা দেখো তো, ফাইভ পয়েন্ট টু এরটা দেখো, A, what did the peacock look in the water of the lake? The peacock কি লিখতো? The peacock looked, তাহলে এখানে লিখে দাও the peacock looked, His own reflection, his own reflection. এই দেখো এখানে রিফ্লেকশন বানানটা আছে, দেখেছো? এই তো এখানে reflection, R E F R E F L E C T I O N, reflection. তাহলে ময়ূর নিজে নিজের রিফ্লেকশনটা দেখতো। তারপর বিয়েরটা দেখো তো, which bird had the most beautiful feather? The peacock has the most beautiful feather. তাহলে এখানে লিখতে হবে the peacock has the most beautiful feather. তাহলে পিককের সব থেকে সুন্দর পালক আছে। Write the opposite word. Ugly, ugly থেকে কি হবে? বিউটিফুল, একদম ঠিক ধরেছো, যারা ধরতে পেরেছো ঠিক আছে, B E A U T I F U L, beautiful. তারপর এটা দেখো তো অ্যাসামড, অ্যাসামড মানে লজ্জা পাওয়া। প্রাউড, অ্যাসামের উল্টো হচ্ছে proud, P R O U D, proud. Write two word ending D or E D, E D R D দিয়ে শেষ হচ্ছে এরকম, যেমন যেমন দিতে পারি লাভড, লাভ থেকে লাভড, বা live, L I V E D, lived. তারপরে এখানে লুক থেকে লুকড, অনেক আছে, এগুলো তোমরা একটু স্টক করো। Write down the meaning of the following words from the text, from the boxes. Blanket, blanket মানে কি? কভার হবে। ব্ল্যাঙ্কেট মানে কভারই হবে, C O V E R, cover. প্রচণ্ড জ্বর বুঝলে, তাও স্কেয়ারসিটি মানে অভাব। Shortage, S H O R T A G E, shortage. তারপর স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জের উপ অপোজিট কি হবে? মেক নোন, মেক নোন হবে। স্ট্রেঞ্জ থেকে আনকমন হতে পারে, uncommon, C O M M O N, common. Introduce, make known, make known পরিচয় করিয়ে দেওয়া, K N O W N. এরকম কোশ্চেন থাকলে তোমরা নিশ্চয়ই পারবে, কি মনে হচ্ছে পারবে তো? কনফিডেন্ট আছে? ফুল কনফিডেন্স রাখো, এরকমই কিন্তু কোশ্চেন তোমাদের আসতে চলেছে। সবাই ভালো থেকো। আর কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক তো পাবো নাকি? এত জ্বর, একশো দুই তিন জ্বর, তবুও তোমাদের জন্য class করছি, একটা লাইক তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। Tata, bye bye.